হ্যালো ভিউর্স আজকে আবার আপনাদের সামনে আমি হাজির হলাম ব্লক ক্লাব কন্ডম নিয়ে এই যে আমার হাতে যে প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটা কন্ডম অনেক উন্নত মানের অনেক কন্ডম হ্যাঁ দেখেন এটা কতটা পরিমাণের সফট এটার এটা কতটা এটা ছিঁড় কোনো ই নেই দেখছেন আমি কত টানছি এটা ছিঁড়বে না এটা অনেক আর কি উন্নত মানের প্রোডাক্ট তো দু এটা ব্যবহারিতা কি সেটা আমি বলে দিচ্ছি হুম এটার কার্যকারিতা বলে দিচ্ছি এই যে যেটা দেখতে পাচ্ছেন এটা ব্যবহার হচ্ছে আপনি যখন এটা ব্যবহার করবেন ব্যবহারের আগে আপনার মাথায় যে ভাইব্রেশনটা থাকে এটা আপনি ফিট করে নেবেন হ্যাঁ তো এটা ফিট করবেন এই দেখেন আমি এইভাবে বল দিয়ে নেবেন নিয়ে ভাইব্রেশনটা আর কি ফিট করে নেবেন এই যে আমি আই অলরেডি আগে ফিট করে নিছি দেন আপনারা এইভাবে ফিট করে নেবেন এটা বের করা দেখতে পাচ্ছেন এটা সম্পূর্ণ ফুলটা করে আর কী করা যায় এই যে দেখতে পাচ্ছেন এই গর্তটার মধ্যে ভাইব্রেশনটা থাকবে পরে এটা মাথায় চাপ দিয়ে নেবেন না হলে যেটা ফিট হয়ে লেগে গেছে তারপর আপনি এই জায়গার দিয়ে আপনার ওই জিনিসটা প্রবেশ করাবেন নিচ দিয়ে আপনার অন্ধকোষটা দিয়ে দিলে এটা লকের মতো আটকে থাকবে হ্যাঁ তো এটার নাম দেওয়া হচ্ছে এর জন্য লক লাভ আর কি বাইবেশন কন্ডম হ্যাঁ তো এটা ব্যবহারিত হচ্ছে এটা তো এটার কার্যকারিতা টাম বলে দিচ্ছি এটা যখন ব্যবহার করবেন এটা মাথা এরকম ভাবে চাপ দিয়ে নেবেন চাপ দিলে এটার মাথাটা এগে কাঁপতেছে দেখতে পারছেন এখন আমার হাত দেখে হয়তো বুঝতে পারছেন না এই মাথাটা কাপে এটার কাপার কারণে আপনি আপনার স্ত্রীকে সম্পূর্ণ সুখ দিতে পারবেন বা তাকে অতি তাড়াতাড়ি আপনার প্রতি দুর্বল করে ফেলতে পারবেন বুঝতে পারছেন তো বুঝে এটা এটাটা কতটা কাজ করবে এই প্রোডাক্টটা বা কতটা উন্নত মানের বুঝতে পারছেন তো এই প্রোডাক্টটা অনেক একটা ভালো মানের প্রোডাক্ট অনেকটা সফট এটা কিন্তু ফ্রি সাইজ এটা সবাই ব্যবহার করতে পারবে আমাদের সব ভাইদের জন্য এটা একটা বেস্ট প্রোডাক্ট হ্যাঁ এটা আমি আপনাদের মেপে দেখাচ্ছি এটা কয় ইঞ্চি বা এটা কতটুকু হ্যাঁ এ দেখেন এটা হচ্ছে আপনার সাত ইঞ্চি লম্বায় লম্বায় সাত মোটায় হচ্ছে আপনার এই যে দেখেন মোটায় হচ্ছে আপনার পাঁচ দেখতে পাচ্ছেন এই যে মোটায় পাঁচ ইঞ্চি তো লম্বায় ছয় মোটায় পাঁচ এটা কিন্তু একটা ফ্রি সাইজ এটা সবাই ব্যবহার করতে পারেন চাইলে আর যারা আর কি স্ত্রীকে সম্পূর্ণ দিতে চান বা আর অতি সহজে কাবু করে ফেলতে চান তারা কিন্তু এটা ব্যবহার করতে পারেন এটা অনেক বেস্ট একটা প্রোডাক্ট এটা চাইলে আপনি যত টানেন এটা ছিঁড়বে না এটা ফাটবেও না দেখতে পাচ্ছেন এটা অনেক অরিজিনাল একটা প্রোডাক্ট হ্যাঁ এটা অনেক ভালো মানের একটা প্রোডাক্ট তো আমার এই প্রোডাক্টটা যদি আপনাদের ভালো লেগে থাকে আপনার যদি নিয়ে বা নেবেন যাদের পছন্দ হয়ে থাকে যদি নিতে চান তারা আমার সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন বা সরাসরি কল করুন কল করে আপনার প্রোডাক্টটি আমার কাছে অর্ডার করে নিন হ্যাঁ আর অর্ডারের নিয়মটা হচ্ছে আপনার একশো টাকা চার্জ দিয়ে আপনার অর্ডারটা করতে হবে বাকি টাকা আপনি অর্ডার করার পর আপনি যখন প্রোডাক্টটা হাতে পাবেন বাকি টাকা দিয়ে আপনি প্রোডাক্টটা রিসিভ করবেন তো আজকের ভিডিও এতটুকুই রইল আসসালামু আলাইকুম সবাই ভালো থাকবেন